বাংলাদেশ থেকে যে কয়টি দেশে খুব সহজেই ভ্রমণ করা যায় তার মধ্যে থাইল্যান্ড অন্যতম। থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। এই দেশের সরকারি নাম হচ্ছে থাই রাজ্য। থাইল্যান্ড একমাত্র দক্ষিণ পূর্ব এশীয় রাষ্ট্র যা যুদ্ধকালীন সময় ব্যতীত কখনো কোনো ইউরোপীয় বা বিদেশি শক্তির নিয়ন্ত্রণে ছিল না। থাইল্যান্ডের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ থাই জাতির মানুষ। এই দেশে বসবাসকারী অন্যান্য জাতির মধ্যে আছে চীনা, মালয় ও আদিবাসী পাহাড়ি জাতি, যেমন মং ও কারেন। থাইল্যান্ডের পরিশীলিত ধ্রুপদী সঙ্গীত এবং লোকশিল্প বিখ্যাত। কৃষি প্রধান দেশ হলেও 1980 এর দশক থেকে থাইল্যান্ডের অর্থনীতির দ্রুত উন্নতি ঘটছে। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে থাইল্যান্ড সম্পর্কে জানা অজানা এবং প্রয়োজনীয় কিছু তথ্য জানব। তাহলে চলুন শুরু করা যাক। বানচিয়াং সংস্কৃতির সময় থেকে থাইল্যান্ডে বিভিন্ন স্থানীয় সংস্কৃতি বিরাজ করছিল। তবে ভৌগোলিক অবস্থানের কারণে এর সংস্কৃতিতে ভারত, চীন এবং অন্যান্য দক্ষিণ পূর্ব এশীয় প্রতিবেশীর সংস্কৃতির প্রভাব পড়েছে। প্রথম সিয়ামিজ বা থাই রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয় বৌদ্ধ সুখোথাই সাম্রাজ্যকে, যার সূচনা হয় 1238 সালে। 1782 সালে রাজা প্রথম রাম চাকরি সাম্রাজ্যের রাজধানী হিসেবে ব্যাংকককে বেছে নেন। ষোড়শ শতাব্দী থেকে থাইল্যান্ডে ইউরোপীয় শক্তিগুলোর আগমন ঘটতে থাকে। তবে তাদের প্রচুর চাপ সত্ত্বেও থাইল্যান্ড দক্ষিণ পূর্ব এশিয়ার একমাত্র দেশ যা কোনো ইউরোপীয় শক্তির উপনিবেশে পরিণত হয়নি। এর প্রধান দুটি কারণ হল সপ্তদশ ও অষ্টাদশ শতকে থাইল্যান্ডে ধারাবাহিকভাবে যোগ্য শাসকের শাসন এবং ব্রিটিশ ও ফরাসিদের মধ্যকার শত্রুতার সুযোগ নেওয়া। অবশ্য ইউরোপীয় চাপের কারণে তারা ঊনবিংশ শতকে বিভিন্ন সংস্কার করতে বাধ্য হয় এবং ব্রিটিশদের ব্যবসায়িক সুবিধার জন্য কিছু বড় ছাড় দিতে হয়। উদাহরণস্বরূপ 1909 সালে অ্যাংলো সিয়ামি চুক্তির ফলে তারা দক্ষিণের তিনটি প্রদেশ হারায়, যা পরবর্তীতে মালয়েশিয়ার তিনটি উত্তর প্রদেশে পরিণত হয়। 1932 সালে একটি রক্তপাতহীন অভ্যুত্থানের ফলে থাইল্যান্ডে নিয়মতান্ত্রিক রাজতন্ত্র প্রতিষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে থাইল্যান্ড জাপানের পক্ষ নেয়, তবে যুদ্ধের পর যুক্তরাষ্ট্রের মিত্রে পরিণত হয়। এর পরের সময় থাইল্যান্ড উপর্যুপরি বেশ কিছু সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে যায়। 1980 এর দশকে তাদের গণতন্ত্রের উত্তরণ ঘটে। 2006 সালের 19 সেপ্টেম্বর সামরিক বাহিনী থাকসিন সিনাওয়াত্রার নির্বাচিত সরকারকে ব্যাপক দুর্নীতির অভিযোগে ক্ষমতাচ্যুত করে।
1939 সাল পর্যন্ত দেশটি শ্যামদেশ নামে পরিচিত ছিল। ওই বছর এর নাম বদলে থাইল্যান্ড রাখা হয়। তবে 1940-এর দশকের শেষের দিকে আবারও একে শ্যামদেশ নামে ডাকা হতো। 1949 সালে দ্বিতীয়বারের মতো থাইল্যান্ড নামটি গ্রহণ করা হয়। থাইল্যান্ডের বর্তমান রাজা হলেন রাজা মহাভিজাইরালংকর্ন। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের গভর্নর জনগণের ভোটে নির্বাচিত হন, কিন্তু থাইল্যান্ডের বাকি ৭৫টি প্রদেশের গভর্নর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে নিযুক্ত হন। থাইল্যান্ডের মোট আয়তন ৫,১৩,১২০ বর্গ কিলোমিটার, যা আয়তনে বিশ্বে ৫০তম স্থান দখল করে রেখেছে। এই দেশের চারিদিকে মালয়েশিয়া, কম্বোডিয়া এবং মায়ানমারের মতো দেশগুলি রয়েছে। দেশটি এশিয়া থেকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুর যাওয়ার একমাত্র পথটি নিয়ন্ত্রণ করে। জনসংখ্যার দিক দিয়ে ২০তম স্থানে অবস্থান করা থাইল্যান্ডের মোট জনসংখ্যা প্রায় ৬ কোটি ৯০ লক্ষ। এই দেশের অধিকাংশ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। তবে থাইল্যান্ডের মানুষ বৌদ্ধ ধর্মের একটি শাখা থেরাভাদাতে বিশ্বাসী। এই থেরাভাদার সমস্ত লিপিগুলি রাখা আছে পলি ক্যাননে। এই বৌদ্ধ ধর্মের পাশাপাশি ওখানে স্বল্প পরিমাণ হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান ধর্মের মানুষও বসবাস করে। থাইল্যান্ডের রাজধানী এবং বৃহত্তম শহর হচ্ছে ব্যাংকক। শহরটি দেশটির প্রধান নদী চাওফ্রায়া নদীর মোহনায় থাইল্যান্ড উপসাগরের তীরে অবস্থিত। থাইল্যান্ডের সরকারি ভাষা হচ্ছে থাই। থাই ভাষার আদর্শরূপ থাইল্যান্ডের সরকারি ভাষা। এই আদর্শ থাই ভাষাতে এখানকার প্রায় ৪০% লোক কথা বলেন। এছাড়া থাই ভাষার অন্যান্য উপভাষায় আরও প্রায় ৫০% লোক কথা বলে থাকেন। তবে আন্তর্জাতিক কর্মকাণ্ডে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। থাইল্যান্ডের অর্থনীতির অনেকটাই আসে পর্যটন শিল্পের থেকে। সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ প্রতি বছর ব্যাংকক, পাটায়া এই শহরগুলিতে বেড়াতে আসে। পর্যটন শিল্প থেকে আসা আয়ের পরিমাণ দেশটির সমগ্র অর্থনীতির ৬% মতো। ইমিগ্রেশনের ঝামেলা মিটিয়ে বিমানবন্দরের বাইরে পা রাখলেই মনে হবে পৌঁছে গেছেন ইউরোপের কোনো শহরে। ঝকঝকে রাস্তা, ঝাঁ চকচকে আকাশ ছোঁয়া বহুতল অফিস বা বাণিজ্যিক এলাকায় দিনে যেসব ফুটপাত ফাঁকা, রাতে সেগুলোই জমজমাট বাজার হয়ে যায়। চেনাই যায় না যে দিনে এলাকাটা এত ফাঁকা ছিল। এগুলো মূলত নাইট বাজার। ব্যাংককের আসল নাম ক্রুংথেপ বা দেবদূতের শহর। আত্মিকভাবে, বাহ্যিকভাবে এবং প্রতীকীভাবেও এখানকার মানুষ তাই বিশ্বাস করে। ব্যাংককের ফুটপাতের অন্যতম আকর্ষণ স্ট্রিট ফুড স্টল। দুপা অন্তর অন্তর চোখে পড়বে হরেক রকমের থাই ফুডের পসরা। তবে বেশিরভাগ স্ট্রিট ফুড বিক্রেতাই ইংরেজি জানেন না। থাইল্যান্ডের সবচেয়ে সুন্দর পাহাড় ও সমুদ্রে ঘেরা ছোট্ট শহর হচ্ছে পাটায়া। শহরটি ছোট হলেও এর আকর্ষণ অপরিসীম। এটি রাজধানী ব্যাংকক থেকে মাত্র ২০০ কিলোমিটার দূরে অবস্থিত।
পর্যটকদের জন্য স্থানীয় গাইডদের পরামর্শ হচ্ছে, সামলে রাখুন নিজের পাসপোর্ট এবং পকেট, বিপদ আসতে পারে যে কোনো সময়ে। রাতে পায়ে হেঁটে ব্যাংকক বা পাটায়ায় ঘুরতে হলে সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত টাকা রাখবেন না, এমনটাই পরামর্শ স্থানীয় পুলিশ এবং গাইডদের। চালের তৈরি যে কোনো খাবার এবং নানা রকম মাছের খাবার থাইল্যান্ডে খুবই জনপ্রিয়। খেলাধুলাতেও থাইল্যান্ডের মানুষ খুবই আগ্রহী। থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খেলা যা দর্শকরা উপভোগ করে থাকেন তা হলো থাই কিক বক্সিং, যা ওখানে মুই থাই নামে পরিচিত।